আসসালামু আলাইকুম। স্ক্রিনে দেখতে পাচ্ছেন হলো ডাবল হাতা ডিজাইনের একটি সোফা সেট, যেটা টু টু ওয়ান আপনারা দেখতেছেন। ওয়ান সিটটা যেটা, এটা আমাদের উপরে গাড়িটা দেখবেন পাকা দুই ইঞ্চি মোটা। এই যে দেখেন পাকা দুই ইঞ্চি মোটার মধ্যে গাড়িটা করা হয়েছে। এবং ডাবল হাতা বলার কারণ হলো এই যে এটা ডিজাইনটা সিস্টেমটা হলো একটু হাতাটা ডাবল স্টাইলের হয়। খুব সুন্দর এই ডিজাইনটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আমাদের সরাসরি শোরুমে চলে আসবেন, ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর বাজার Furniture Heaven-এ। আমাদের কাছে চিটাগাং সেগুন কাঠের এই ফার্নিচারগুলো আপনি চাইলে হাতে বার্নিশ, লেকার বার্নিশ দুইটাতেই করে নিতে পারবেন। সেক্ষেত্রে প্রাইসের ডিফারেন্স হয়ে থাকে। টু টু ওয়ান এটার সাথে খুব সুন্দর একটি টি টেবিল হবে। আপনারা চাইলে আমাদের এটা ডিটেলস জানতে হলে আমাদের সরাসরি ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা ছাড়াও এই আরেকটি ডিজাইন আছে, এটা যদি টু টু ওয়ান, এটাও যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। সেগুলো ছাড়া আমাদের কাছে এই যে নৌকা টেবিল, নৌকা সোফা, ময়ূর সোফা, সব ধরনের ডিজাইনের সোফা অ্যাভেলেবেল আছে। যদি সরাসরি আমাদের পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।